चल हट।
তো আমি অনেকদিন পর আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওর ভিতরে আমি যে টোনটা বাজাবো সেই টোনটা আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওতে কিন্তু পাসওয়ার্ড থাকবে, আপনারা পাসওয়ার্ড অবশ্যই সংগ্রহ করে টোনগুলো ডাউনলোড করে নিতে পারবেন। যাক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে আসছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটুখানি টেনে দেখলে কিন্তু পাসওয়ার্ড ভুল করে ফেলবেন, কারণ আমার সম্পূর্ণ ভিডিওতেই পাসওয়ার্ড দেওয়া থাকবে। যদি কেউ টোনগুলো সংগ্রহ করতে চান তাহলে পাসওয়ার্ড দেখে টোনগুলো ডাউনলোড করতে পারবেন।
দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কে মনে? দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কে মনে? রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কে মনে? দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কে মনে? রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। সেই বাগানের মালিক যারা, সদাই তারা দে পাহারা। সেই বাগানের মালিক যারা, সদাই তারা দে পাহারা। এগোয় অনুরাগের কুটা লাগাইয়া রাখে সাবধানে। অনুরাগের কোটা লাগাইয়া রাখে সাবধানে। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আরে প্রেম বাগানে ফুইটাছে এক ফুল, সেই ফুলে হয় মোহাম্মদ রাসূল। প্রেম বাগানে ফুইটাছে এক ফুল, সেই ফুলে হয় মোহাম্মদ রাসূল। সেই ফুল তুলতে গিয়া কইরাছে বল সন্ধান না জেনে, সেই ফুল তুলতে গিয়া কইরাছে বল সন্ধান না জেনে। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। শাহিন সাই কয় কথারে রাখো, মরার আগে একবার মরো। শাহিন সাই কয় কথারে রাখো, মরার আগে একবার মরো। কাঙ্গাল মোস্তফারে রাখো মারো তোমার চরণে, কাঙ্গাল মোস্তফারে রাখো মারো তোমার চরণে।
সর্ষে ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, সর্ষে ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কে মনে, দয়াল মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবো কে মনে। সর্ষে ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, সর্ষে ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, সর্ষে ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে।